পানি লাগবে, পানি নেবেন বলে হাতের মিনারেল ওয়াটারের বোতল নিয়ে সড়ক দাপিয়ে বেড়ায় ছোট্ট এক মায়াবী ছেলে। বয়সটা ৫ কি ৬ হবে। একবেলা মাদ্রাসায় পড়ে অন্য বেলায় পানি বিক্রি করে সংসার চালাই সে। বলছিলাম মাত্র ৬ বছর বয়সী ছোট্ট আশিকের কথা।
কোন মাদ্রাসায়? কটা বাজে যাও মাদ্রাসায়? সকাল 8টায়।
নিদারুণ হলেও ক্যামেরায় ধারণ করা এই দৃশ্যগুলো ফুটিয়ে তোলা হয়েছে বন্দর নগরীর ফুসফুস খ্যাত সেই সিআরবি থেকে। সোমবার বিকেলে প্রচণ্ড তাপদাহে পুড়ে কাঁধে পানি ভর্তি কেস নিয়ে এভাবেই পানি বিক্রি করতে দেখা যায় তাকে। যে বয়সে স্কুল শেষে বাড়িতে ফিরে খেলাধুলার কথা ছিল, সেই বয়সেই এখন কাঁধে তুলে নিয়েছে সংসারের গুরু দায়িত্ব। সড়কে ঘুরে ঘুরে পানি বিক্রি করে হাল ধরেছে সংসারের। পরিবারের সচ্ছলতা ফেরানোর পাশাপাশি অসুস্থ বাবার সাথে সংসারে অবদান রাখার জন্য পানি বিক্রির এই আয়োজন তার। আশিকের ইচ্ছে বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে, তবে সেই ইচ্ছে বাস্তবায়নে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে দারিদ্রতা। আশিক জানায়, বাবা অসুস্থ বিধায় নিয়মিত কাজ করতে পারেন না, ফলে ১০ বছর বয়সী বড় ভাই সহ প্রতিদিনই পানি বিক্রি করতে হয় তাকে। এখন পরিবারের আংশিক অবদান রাখতে পেরে বেজায় খুশিও সে।
আমার নাম আশিক। আমরা হচ্ছি যে 3 ভাই 1 বোন। আমি বেশি যে পানি। আমাদের সংসারে সবাই আছে, ওই 2 কেস 3 কেস এরকম হয়। এক কেসে 240 টাকা, লাভ 120 টাকা। একটা একটা টেরাকে আয়ে ওই টেরাকে থেকে নিই। পানি বিক্রি করার আগে খেলি আর মাদ্রাসায় যাই।
নগরীর বিভিন্ন স্থানে প্রায় দেখা যায় আশিকের মতো কম বয়সী শিশুদের। বিশেষ করে পথ শিশুদের পড়ালেখার সুযোগ করে দিতে সরকারের সংশ্লিষ্ট অধিদপ্তরের পাশাপাশি এসব শিশুদের পাশে বিত্তবানদেরও এগিয়ে আসা উচিত বলে মনে করছেন ঘুরতে আসা দর্শনার্থীরা।
আশিককে আমি প্রায় সময় এখানে দেখি, শুধু আশিক নয়, এখানে আরো ছোট ছোট বাচ্চা আছে। আপনি দেখেন এই যে, এই তোমার নাম কি? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো? এই যে এরকম ফাহিমা আছে, আরো অনেকে আছে, বিক্রিতেও পাবেন। কে পানি বিক্রি করতেছে, কে আবার ওখানে ফুচকা চটপটি বিক্রি করতেছে, চাও বিক্রি করতেছে।
ওর দারিদ্রতার অভাব আছে, সেজন্য যেমন আমাদের সন্তানরা এরকম অভাব পাচ্ছে না, এরকম কাজ করতেছে না, ওর ওইরকম সিচুয়েশন আসছে এই বলে ও এই কাজ করতেছে। এখন আমরা সবাই মিলে যদি ওনার দিকে হাত বাড়াই তাহলে ও একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবে।
প্রতিদিন বিকেল ৩টে থেকে রাত ৮টা পর্যন্ত পানি বিক্রি করলেও স্কুল বন্ধের দিন সকাল সকাল পানি বিক্রি করতে বেরিয়ে পড়ে সে। এক কেসে থাকা ১২ বোতল পানি বিক্রি করলে ১২০ টাকা লাভ হয়। মূলত একটি পানির বোতলে গড়ে ১০ টাকা আয় হয় তার। আর এভাবেই প্রতিদিন ১৫০ থেকে ২০০ টাকা উপার্জন করতে পারে বলে জানায় আশিক।
বিক্রি শেষে আশিক সব টাকা তুলে দেয় তার মায়ের হাতে। তার বাড়ি বরিশাল জেলায়। তিন ভাই বোনের মধ্যে আশিক দ্বিতীয়। নগরীর টাইগার পাসের একটি নুরানি মাদ্রাসায় দ্বিতীয় শ্রেণীর ছাত্র সে। বাবা, মা আর ভাই বোন সহ থাকে নগরীর সিআরবি এলাকায়।
আমার ভাই আর আমি।
হোয়াটসঅ্যাপে নক দিয়ে লিঙ্ক দিয়ে দেবো। লাস্টে 85।
Dainik Azadi news desk.